আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি পার্কে নিয়ে যাব যেখানে মাত্র তিরিশ টাকায় আপনি চাইলে বিমানে উঠতে পারবেন এবং বসে খাবারও খেতে পারবেন। ভাইরাল এই পার্কটির সম্পূর্ণ তথ্য থাকবে পুরো ভিডিও জুড়ে, তাই আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। এই পার্কটি আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই অবস্থিত। অনেকেই হয়তো জানেন পার্কটির নাম হলো বিমান বাহিনী জাদুঘর। তাই চলুন এখন ভেতরের দিকে যাওয়া যাক। লাইনে দাঁড়িয়ে কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের দাম ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। বিমান বাহিনী জাদুঘরটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে গণপরিবহনের মাধ্যমে এখানে আসতে পারবেন। পার্কের ভেতর ঢুকে এত বড় একটা মাঠ দেখে আমার বেশ ভালো লেগেছে। পাশেই রয়েছে বড় একটি পানির ফোয়ারা। হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে দেখতে পেলাম বিশাল বড় একটি বিমান। এই বিমানটিতেও নাকি ওঠা যায়, তাই আমি বিমানটিতে ওঠার জন্য কাউন্টার থেকে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। এর আগে আমি কখনো বিমানে উঠিনি, যদিও এটি প্রদর্শনী বিমান ছিল, কিন্তু আমার কাছে বেশ চমৎকার লেগেছে। চাইলে আপনিও ককপিটে বসে বিমান চালানোর অনুভূতি নিতে পারেন। আমি আর দেরি না করে তাড়াতাড়ি ককপিটে বসে পড়লাম। যদিও এখানে প্রচণ্ড গরমের কারণে বসে থাকা দায় ছিল। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে প্রথম বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই ছিল এই জাদুঘরটির মূল উদ্দেশ্য। আপনি জেনে হয়তো অবাক হবেন, এই পার্কের বেশ কিছু বিমান উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। মূলত বিভিন্ন সময় ব্যবহৃত হেলিকপ্টার, যুদ্ধ বিমান দিয়ে জাদুঘরটি সাজানো হয়েছে, যেমন বলাকা, হান্টার, ডাকোটা, এছাড়া আরও অনেক অনেক বিমান। এখন আমরা একটি যুদ্ধ বিমানে উঠব। এর জন্য টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা। এইটুকু ছোট বিমানের জন্য তিরিশ টাকা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কিন্তু সত্যিকারের বিমানে ওঠার অনুভূতি ছিল অন্যরকম।
এই পার্কটিতে পাঁচ ছয়টি বিমানে আপনি টিকিটের বিনিময়ে উঠতে পারবেন, যেটা আমার আগে জানা ছিল না। প্রতিটি বিমানের টিকিটের মূল্যই ছিল তিরিশ টাকা। হঠাৎ আমার কাছে এসে ওনারা বললেন আমার ভিডিও নিয়মিত দেখেন। শুনে আমার ভীষণ ভালো লাগলো। এই পার্কটি সোম থেকে শনিবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্র শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে। এই জাদুঘরটির পরিবেশ যেমন সুন্দর ছিল, দর্শনার্থীতেও তেমন পরিপূর্ণ ছিল। আমার কাছে তো এটিকে জাদুঘরের চেয়ে পার্কই বেশি মনে হচ্ছিল। তবে অনেকেই জানেন না এখানে একটি পার্কও রয়েছে। পার্কটি এই ভিডিওতেই দেখানো হবে। এই পার্কটি যেখানেই যাবেন সেখানেই আপনাকে টাকা গুনতে হবে। ছোট্ট এই কিডস জোনটির ভেতরে প্রবেশ করতে হলেও দশ টাকা টিকিট কাটতে হবে। আবার এর ভেতরে যে ওই প্লেনটি দেখতে পাচ্ছেন সেখানে উঠতে হলেও আবার টিকিট কাটতে হবে। তাহলে বিষয়টা এমন হলো না, ticket plus ticket equal to ticket. পুরো পার্কটি ঘোরা শেষ করে এখন আমরা নিরিবিলি একটা সাইডে এসে বসলাম। কিছুক্ষণ রেস্ট নিতে নিতেই সন্ধ্যা হয়ে গেল। হাঁটতে হাঁটতে এখন চলে এলাম রেস্টুরেন্ট প্লাস ফুড কোর্টের দিকে। এখানে দেশি বিদেশি হরেক রকমের খাবারের পাশাপাশি দেশীয় কিছু স্ট্রিট ফুডও পেয়ে যাবেন। খাবারের দাম ছিল মোটামুটি। এখন চলে এলাম পার্ক এরিয়াতে। এখানে আরও একটি কিডস জোন রয়েছে। টয় ট্রেনটি আমার অনেক সুন্দর লেগেছিল। এই ট্রেনের টিকিটের মূল্য ছিল সত্তর টাকা। তার ঠিক পাশে একটি খেয়াঘাটও রয়েছে। পঞ্চাশ টাকায় টিকিট কেটে আপনি বোট রাইডিংও করতে পারবেন।
বিমান বাহিনী জাদুঘরটি আমার কাছে অনেক ভালো লেগেছে। দু একটি রাইড বাদে সবগুলো রাইডই বাচ্চাদের কথা মাথায় রেখেই বানানো হয়েছে। এই পার্কটির মোস্ট ডিমান্ডিং এবং ইন্টারেস্টিং রাইড হচ্ছে রেঞ্জার রাইড। এই রাইডটির টিকিটের মূল্যও ছিল পঞ্চাশ টাকা। যেহেতু এই পার্কটি রাত আটটা পর্যন্ত খোলা থাকে, অলরেডি আমরা সাড়ে সাতটা বাজিয়ে ফেলেছি, তাই দেরি না করে চলে এলাম বিমান রেস্টুরেন্টের দিকে। আর হ্যাঁ, এখানে প্রবেশের ক্ষেত্রেও কিন্তু বোর্ডিং পাস লাগবে জনপ্রতি একশো টাকা। মূলত এখানে আসার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। প্রবেশ করে মনে হচ্ছিল আমি কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে চলে এসেছি। ভেতরের ইন্টেরিয়র খুবই ভালো লেগেছে। যদি আপনারা এই রেস্টুরেন্টটিতে খাবার খাওয়ার উদ্দেশ্যে যান তাহলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবেন। আমরা এই বিষয়টি না জানার কারণে খাবার খেতে পারিনি। এখন চলে যাচ্ছি বিমানের ককপিটে। আসলে সারাদিন ধরে এই ককপিটে ওঠার জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম, তাই আমার আর তর সইছিল না। কিছুক্ষণ অপেক্ষার পর অবশেষে আমার পালা আসলো। ককপিটে বসতে পেরে আমার খুবই আনন্দ লাগছিল। আপনি কি জানেন বাংলাদেশের প্রথম করোনা ভ্যাকসিনের টিকা এই বিমানে করেই আনা হয়েছিল? ডাইনিং এরিয়াটি ক্লোজ হয়ে যাওয়ার কারণে কিছু না খেয়েই বের হয়ে যেতে হলো। যেহেতু কিছুটা সময় হাতে আছে তাই পার্কের বাকি অংশটা ঘুরে দেখব। এই পার্কের একটি জিনিস আমার অনেক ভালো লেগেছে, প্রতিটি রাইডের মূল্য চল্লিশ থেকে সত্তর টাকার মধ্যে ছিল। সমসাময়িক অন্যান্য পার্কের তুলনায় মোটামুটি রিজনেবল ছিল।
এই পার্কটিতে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, তবে এই রেস্টুরেন্টটি সবচেয়ে বড় ছিল। রেস্টুরেন্টের ভেতরের দিকে অ্যাক্টিভিটি হিসেবে পুল খেলার ব্যবস্থা ছিল। প্রচণ্ড গরমে কিছুক্ষণ হাঁটার কারণে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই একটু বিশ্রাম নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।